না এখন ঢুকতে দিচ্ছে না। এই দেখো এত সোনা গয়না, পুলিশ গার্ড দিয়ে আছে, দেখো প্রচুর সোনা গয়না, সেনকো জোল্ট। এই দেখো মন্দিরটা। চলো বাইকটা এই অবস্থা, বাইকটা ঠিক করি আগে। তোমরা অনেকে বলেছো যে দাদা তোমার বাড়ি থেকে কল্যাণী আইটিআই মোড়ের পুজো, বিখ্যাত যে পুজো, আর রথতলা কত দূর? বেশি দূর নয়, এখান থেকে প্যান্ডেল দেখা যায়। চলো আগে ইয়ামা শোরুমে যাই, ওই মণ্ডপের পাশেই ইয়ামা শোরুম। আমার গাড়ির একটা সমস্যা তৈরি হয়েছে, সেটাকে দেখে চলো প্যান্ডেলটাও তোমাদের দেখাবো। দেখো গাড়ির এই লাইটটা জ্বলে আছে, এটা বোধহয় কম্পিউটারে আপডেট করাতে হবে। চলো ওখানে যাই, ওখানেই তোমাদের একটু প্যান্ডেলটা দেখিয়ে দেবো। দেখো প্যান্ডেলের গেট দেখে ফেলেছো? বাড়ি থেকে বেরিয়ে দেখো গেট পেয়ে গেলাম, আইটিআই মোড়ের বিখ্যাত কালী পুজো। আর এই দেখো সব বাঁশ দিয়ে ঘিরে রেখে দিয়েছে, এই যে এই দেখো সব বাঁশ, এই যে সব বাঁশ দিয়ে ঘিরেছে, লাইন এখান থেকে লাইন হয়, বুঝেছো? এই দেখো, চলো তোমাদের আইটিআই মোড়ের প্যান্ডেলটা দেখাই, আর স্কুটিটাও ঠিক করে আনি। বেশি দূর নয়, এই যে সব গেট, আমার বাড়ির একদম কাছে, হেঁটে গেলে তিন মিনিট, বুঝেছো? আর এই কল্যাণীর যা অবস্থা হবে কি বলবো। ওই দেখো প্যান্ডেল দেখতে পাচ্ছ? দেখো ও যে সাদা দেখতে পাচ্ছ, দেখো দেখো প্যান্ডেলটা দেখো। চলো কাছে গিয়ে প্যান্ডেলটা দেখাচ্ছি। এসে গেছি আমি, কিন্তু ট্রেনে ভিডিওটা করছি। এই দেখো প্যান্ডেলটা, এই দেখো সমস্ত, এই সারা রাত হোল নাইট, আর আমরা বেরোতে পারবো না। এই স্কুটি নিয়ে যাচ্ছি, এই রাস্তা বন্ধ হয়ে যাবে, বুঝলে? এই দেখো প্যান্ডেলটা তোমাদের দেখাচ্ছি, চলো একটু সামনে গিয়ে দেখাই। হ্যাঁ এই দেখো প্যান্ডেলটা দেখো, আর ওই দেখো ভিতরে ঠাকুর, প্রচুর সোনা গোনা গয়না গয়না ভর্তি, কত সোনা দেখো, দেখেছো? ভিতরে আমি আর ঢুকবো না, পরে রাত্রেবেলা লাইট করবো লাইটিং এ। চলো এখন গাড়িটা ঠিক করি, ঠিক গাড়িটা ঠিক করে একটু কেক খাই চায়ের দোকানে। এটা হচ্ছে কল্যাণী আইটিআই মোড়, আর আমার বাড়িটা এই যে এদিকে আমার বাড়ি, ঠিক আছে? এই হচ্ছে পুজো, দেখো। না এখন ঢুকতে দিচ্ছে না। এই দেখো এত সোনা গয়না, পুলিশ গার্ড দিয়ে আছে, দেখো প্রচুর সোনা গয়না, সেনকো জোল্ট। এই দেখো মন্দিরটা। চলো বাইকটা এই অবস্থা, বাইকটা ঠিক করি আগে। শোরুমে আসলাম, ঠিক করলাম। এবার চলো একটু চায়ের দোকানে চা খাই, ঠিক আছে? পুজোটাও দেখলে। আরেকটা আছে কল্যাণীতে, ভালো ভালো পুজো, ভালো ভালো পুজো সব দেখাবো, কিন্তু আমি সবার পরে নয়, আমি ঢুকে গিয়ে দেখাবো। আমার এসব গেট পাস টেট পাসের কোনো ব্যাপার নেই, কোনো ভিআইপি কার্ডের ব্যাপার নেই। যাবো, ভিডিও করবো ভিতরে। ওকে, এই কেকটা ছোটবেলা কে কে খেয়েছো? মোরব্বাওয়ালা দিবি, ভালো মোরব্বা আছে। এই দেখো মোরব্বাওয়ালা কেক। এই কেকটার কথা মনে পড়লে না আমার সে ছোটবেলার কথা মনে পড়ে, জানো? কে কে খেতে ভালোবাসে এই কেক? দেখো এটা হচ্ছে মোরব্বা। মোরব্বা মানে এটা হচ্ছে চাল কুমড়ো, চাল কুমড়োকে প্রসেস করে চিনির শিরা দিয়ে এটাকে প্রিপারেশন করা হয়, করে এটা কেকে দেওয়া হয়। এই কেকটা লম্বা হয় জানো তো, খুব সুস্বাদু কেক। আমার দামি কেকের থেকে এই কেক ভালো হয়, আমার খুব ভালো লাগে। মুখে দিই, হুম, এইসব খেলে না ছোটবেলার কথা মনে পড়ে। আহ হাডুডুডু, কাবাডি, গাচ্ছারে গাচ্ছা, গাছে উঠেছিস কেন, বাঘের ভয়ে, টল, কিত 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 কিত, লেমম্যান, কোথায় গেল এখনকার বাচ্চাগুলো? তো কাঁধে ছোট্ট থেকে কাঁধে ব্যাগ নিয়ে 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 খেলাধুলাই ভুলে গেছে। আর আমরা মা বাবা তারা তো খেলাই না। কেন বলো তো? ছেলের গা হাত পা কেটে যাবে, ছেলের পা ভেঙে যাবে, ছেলে চোট পাবে। আর এখন তো টিচার যদি নীল ডাউন করায়, টিচারের এগেনস্টে কমপ্লেন। কোথায় সমাজ চলে গেল সত্যি। তোমরা বলো তো কোন জীবনটা ভালো ছিল? আমাদের বয়সে যারা আছো তাদের জিজ্ঞাসা করছি, ছোটবেলা আমরা যেরকম স্বাধীনভাবে ঘুরে বেড়াতাম সেই জীবনটা, নাকি এখনকার বাচ্চাদের জীবনটা? বলো দেখি। কত কিছু খেলতাম তাই না? লেমম্যান, আমরা তো ফুটবল, ক্রিকেট, মাঠে মাঠে চোর কাটা, বাড়িতে আসতাম পা ভর্তি চোর কাটা, মা কি বকা দিত, আর মায়ের কত না মার খেয়েছি। এর একটা আনন্দই আলাদা। আহা, চলো কেকটা খাই, এরপর একটা চা খাই বললে। আজকে হচ্ছে চা, আহ মাটির ভাঁড়ের চা, কি বলবো তোমাদের। আহা হা হা, এর মধ্যে সকালে এরমই করি। আহ হয়ে গেল আমার একটা হালকা টিফিন, তাই না? ছোট্ট ব্লগটা কেমন লাগলো বলো?